আজকে চলে এলাম K.T.P.P. মেলায়। তো বন্ধুরা, আর একদিন পরেই শুরু হয়ে যাবে পূর্ব মেদিনীপুরের সবথেকে বড় মেলা K.T.P.P. মেলা। তো বন্ধুরা চলে এলাম, এখনও কাজ চলছে, তো একদিন বাকি আছে আর, তো শুরু হয়ে যাবে আর একদিন পরেই বিরাট বড় মেলা। তো মেলার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে, খুব তোড়জোড় চলছে। তো সামনের দিকে একটু এগিয়ে যাব, সামনে এগিয়ে গেলেই সবথেকে বড় মঞ্চ স্টেজটি তৈরি হচ্ছে। তো না আসলে মেলায় ঘুরতে আপনারা দেখতে পাবেন না, এত সুন্দর লাগছে তো বলার মতন নয়, বলে বোঝানো যাবে না। তো অবশ্যই এসে এখানে মেলায় দেখে যেতে হবে স্টেজটি কত সুন্দর কিংবা মেলাটি কত সুন্দর। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম M S Vlogs চ্যানেলের পক্ষ থেকে। সো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন আর ভালো থাকবেন। অবশ্যই K.T.P.P. মেলায় ঘুরতে আসবেন আর দারুণ দারুণ সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন।
তো video টি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট video য়।